নমস্কার বন্ধুরা, আজ আমি আবার কিছু নতুন রকমের রেখার টিচিং নিয়ে চলে এসেছি। তো আপনারা অনেকেই বিবাহ রেখা সম্পর্কে জানতে চাইছেন, অনেকেই আমার কাছ থেকে হ্যান্ড অ্যানালাইসিস নিয়েছেন। তো আপনারা যারা যারা আমার কাছ থেকে হ্যান্ড অ্যানালাইসিস নিতে চাইছেন তারা আমার সঙ্গে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার ডেসক্রিপশান বক্সে অলওয়েজ আমার নাম্বার দেওয়া থাকে, nine four double seven eight seven one eight one nine. তো আজকে আমি দেখতে এসেছি যে বিবাহ রেখায় বা যে বিবাহে প্রচুর ভালোবাসা থাকে সেই রকম বিবাহ রেখাটা তাহলে কোনটা? কারণ বেশিরভাগ এখন বেশিরভাগ কাপলদের মধ্যেই মানে ঝামেলা ঝাঁটি অশান্তি এগুলোই কিন্তু আমরা দেখতে পাই। তাহলে সেই রকম বিবাহ রেখা কোনটা যে বিবাহ রেখায় প্রচুর ভালোবাসা থাকে কাপলের মধ্যে, আজকে সেটাই দেখে নেব। তো দেখতেই পাচ্ছ আমি একটা তো এঁকেই নিয়েছি। এই যে কনিষ্ঠা আঙুলের নিচে বুধ মাউন্ট, এই জায়গাটা কি আমাদের বুধ মাউন্ট। তো বুধ মাউন্টে এই যে এই রকমভাবে বিবাহ রেখাটা থাকে। ফার্স্ট যেটা মানে যেটা হওয়া উচিত, বিবাহ রেখা সবসময় অলওয়েজ মোটের ওপরে একটু পুষ্ট হতে হয় এবং সেটা একটু অন্তত বুধ মাউন্টের মাঝ বরাবর পর্যন্ত আসতে হয়। একদম ছোট্ট মতো বিবাহ রেখা হলে সেই বিবাহ রেখাতেও কিন্তু সেই মানে বিবাহটা খুব সফল বা সেখানে খুব দুজনের মধ্যে ভালোবাসা বা ম্যাচিং থাকবে তা কিন্তু হয় না। মানে দুজনের মধ্যে সেই একটা আরও আরও ছাড়ো ছাড়ো ভাব কিন্তু থাকে এবং বিবাহ জীবনটাও খুব ভালো কাটে না। তো বিবাহ রেখা প্রথম হচ্ছে, প্রথম যেটা হতে হয় বুধ মাউন্টের মাঝ বরাবর পর্যন্ত আসতে তো হবেই, এবং তার সঙ্গে যদি এই বিবাহ রেখাটার ওপরে যদি কোনো ত্রিভুজ থাকে এই রকমভাবে দেখো বিবাহ রেখাটাই যাচ্ছে, ধরো এটা বিবাহ রেখা, দাঁড়াও ধরো এটা বিবাহ রেখা, বিবাহ রেখার উপরে যদি এই রকম করে একটা ত্রিভুজ তৈরি হয়, দেখতে পেয়েছো নিশ্চয়ই, বিবাহ রেখার ওপরে যদি এই রকমভাবে কোনো একটা ত্রিভুজ, এত বড় হয় না ছোট্ট মতো হয়, যদি কোনো একটা ত্রিভুজ তৈরি হয় তাহলে সেই বিবাহ রেখায় যদি বিয়েটা হয় সঠিক সময়ে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড একটা ভালোবাসা হয় এবং সেই দুজনে দুজনের সম্পর্কে কোনো রকম কোনো কটুকতা সহ্য করতে না পারা, দুজনের মধ্যে যতই কিছু হোক না কেন ভীষণ একটা অ্যাটাচমেন্ট, ভীষণ একটা ভালোবাসা এবং দুজন দুজনকে ছেড়ে না থাকতা থাকতে পারা, এই রকম একটা জায়গা কিন্তু তৈরি হয়।
তো তোমরা নিশ্চয়ই একটু দেখে নাও, যাদের যাদের হাতে বিবাহ রেখায় এই রকম ত্রিভুজ আছে তারা কিন্তু সত্যি ভীষণ ভালোবাসাময় একটা বিবাহিত জীবন পেতে চলেছ। এটা তো একটা অপশন। দ্বিতীয় আরেকটি ফর্মুলা আমি বলবো যেখানেও কিন্তু ভালোবাসা থাকে। ধরো বিবাহ রেখাটা এরকম আছে, দাঁড়াও, ধরো বিবাহ রেখাটা এরকম আছে এবং তার উপরে একটা যদি চতুর্ভুজ তৈরি হয়, এটাও কিন্তু খুব বড়, একদম বিশাল বড় দেখতে পাবে না, ছোট মতো যদি একটা চতুর্ভুজ তৈরি হয় তাহলেও কিন্তু সেই কাপলের মধ্যে যথেষ্ট ভালোবাসা থাকে। তবে তাদের মধ্যে যে ঝগড়াঝাটি হয় না তা নয়, ঝগড়াঝাটি হয়, কিন্তু কোনোভাবেই ঝগড়াটা বেশি দিন মানে বেশি দিনের ঝগড়াটা চলে না। ঝগড়া আবার ভালোবাসা, ঝগড়া হলেও ভালোবাসার পরিমাণটাই সেখানে বেশি। তো যদি বিবাহ রেখার ওপরে একটা চতুর্ভুজ এইভাবে তৈরি হয়ে যায় তাহলেও কিন্তু সেই বিবাহিত জীবনেও কিন্তু তোমরা দেখতে পাবে যে কাপলের মধ্যে প্রচুর ভালোবাসা থাকছে। তো আজকে দু রকমের দুটি ফর্মুলা জানলাম যেখানে প্রচুর ভালোবাসা থাকে কাপলের মধ্যে। তো নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লেগেছে। এরকম এই রকম যে ফর্মুলা বা এই রকম যে ফরমেশনগুলো আছে জানার জন্য বা পামিস্ট্রি সম্পর্কে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে থাকো, লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, বন্ধুদের সঙ্গে শেয়ারও করো। আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো নেক্সট দিন নতুন কোনো ফরমেশন নিয়ে। তো আজকের মতো সবাইকে গুড বাই।